Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
উনিশশো পঁচাত্তরে এমার্জেন্সি ঘোষণার পঞ্চাশ বছর পূর্তি, এই উপলক্ষে সারা দেশ জুড়ে কালা দিবস পালন গেরুয়া শিবিরে। উনিশশো পঁচাত্তরের পঁচিশে জুন কংগ্রেস নেতৃত্বাধীন সরকারি তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী দেশে এমার্জেন্সি ঘোষণা করেছিলেন। ইন্দিরা গান্ধী সরকারের এই এমার্জেন্সি ঘোষণার বিরুদ্ধে দেশ জুড়ে রাজনৈতিক আন্দোলন শুরু হয়ে কংগ্রেস বিরোধী দলগুলি তারপর থেকে পঁচিশে জুন সারা দেশ জুড়ে কালা দিবস পালন করে। এই উপলক্ষে এদিন সকালবেলা চুঁচুড়া ঘড়ি কালা দিবসের বিক্ষোভ সমাবেশে সামিল হন জেলা বিজেপি।
ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল, অর্থাৎ ইন্দিরা বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর সমস্ত সামনের সারির নেতাকে একে একে তারা জেলের মধ্যে ঢুকিয়ে দিল। আমরা দেখতে পেলাম শুধু জেলেতে ঢুকেই তারা ক্ষান্ত হননি, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিবাদী নেতাকে তারা মৃত্যু লোকে পাঠিয়ে দিল। এই বিরুদ্ধে ভারতবর্ষের মানুষ সেই সময় জাগরিত হয়েছিল এবং আমরা দেখতে পেলাম যে একুশে মার্চ উনিশশো সাতাত্তর সালে সেই জরুরি ব্যবস্থা আবার তুলে দেওয়া হলো। আমরা জরুরি ব্যবস্থার মধ্যে দিয়ে দেখতে পেলাম যে ভারতবর্ষের যে সংবিধান ছিল, সেই সংবিধানের মধ্যে মূল সংবিধান অর্থাৎ বি আর আম্বেদকর রচিত যে সংবিধান উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষের মাটিতে লাগু হয়েছিল, সেই সংবিধানের আমূল পরিবর্তন ঘটল। আজকে যে সকল বামপন্থীর উর্দিধারী রামপন্থী গায়ক বামপন্থী নেতারা এবং জাতীয় কংগ্রেসের বিভিন্ন নেতারা যে সংবিধানের কথা বলে, তারা আমরা দেখতে পেলাম গতকালকে
তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী
পঞ্চাশ বছর আগে সেই পঞ্চাশ বছরের যে কালো দিন, সেই সংবিধান পরিবর্তনের দিন এবং দেশ জুড়ে সমগ্র দেশ জুড়ে জরুরি অবস্থা যে কালো দিন, তার আমাদের ভারতীয় জনতা পার্টির হুগলি জেলার লড়াকু নেতা মাননীয় বরুণ ভট্টাচার্য মহাশয়।
যে মানুষের মৌলিক অধিকার হারিয়েছিল, যে তারা তাদের রাজনীতির প্রেক্ষাপটে দাঁড়িয়ে তারা তাদের ভাতা তখন ভারতবাসীর সমস্ত জিনিসপত্রের দাম এমনভাবে বেড়েছিল যে সাধারণ মানুষ অনাহারে সামিল হয়েছিল, তারা খাদ্যদ্রব্য থেকে বঞ্চিত ছিল, খাদ্যদ্রব্য সেভাবে পেত না বা এত দাম বেড়েছিল যেভাবে তারা বাঁচার তাগিদে হারিয়ে ফেলেছিল প্রায়। তো সেই কালো দিন এবং ভারতবাসীর যে মৌলিক অধিকার, বাক স্বাধীনতা, সমস্ত কিছু এই ইন্দিরা গান্ধী বা কংগ্রেস সরকার তারা হরণ করে নিয়েছিল। ঠিক তদ্রূপ আজও প্রায় সেই একই দিকে যাচ্ছে ভারতবর্ষ। তারা ভারতবর্ষ নয়, এই বাংলা। এই বাংলায় সাধারণ মানুষ তার মৌলিক অধিকার, গণতন্ত্রের যে নিজের বাক স্বাধীনতা হারিয়ে ফেলছে। সে নিজের মতন করে কোনো কিছু বলতে গেলে সেই কথায় বলাতে তার উপরে অত্যাচার হয়। এই বাংলাও ঠিক সেরকমই। নির্বাচনের পরে দিকে দিকে যে কারেন্ট, বিদ্যুৎ, সেগুলো কি করেছে, বন্ধ করে দেওয়া হয়েছে ধনেখালির দিকে। এমনকি শুধু যে ওটা তা নয়, দোকানপাট থেকে আরম্ভ করে তাদের পেটে লাথি মারার মতন ব্যবস্থা হয়েছে এই বাংলায়। পানীয় জলের লাইন কেটে দেওয়া হচ্ছে এই বাংলায়। সেই কালো অধ্যায়, সেই কংগ্রেসের যে কালো অধ্যায়, সেটা একদম একই সূত্রে গাঁথা এই বাংলার সরকার তৃণমূল কংগ্রেস।
মিথ্যে মামলা দিচ্ছে।
এমনকি মিথ্যা মামলায় মানুষকে জড়িয়ে জড়িয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে অ্যারেস্ট করা হয়। তখন যেমন সিদ্ধার্থ শঙ্কর রায় তখন ছিল তৎকালীন মুখ্যমন্ত্রী, তো সে সময় যেরকম জরুরি অবস্থা হয়েছিল এবং বিভিন্ন যে জরুরি অবস্থা ঘোষণা করেছিল, সেই জরুরি অবস্থার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষের সাধারণ মানুষ তার মৌলিক অধিকার হারিয়ে ফেলেছিল।
নমস্কার জানাই।
এমনকি তৎকালীন ইন্দিরা গান্ধীর সময়।
জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.